জমিনে। অতএব এই ফেরাউনকে তুমি দাওয়াত দাও গো মুসা। মুসা আলাইহিস সালাম মনে মনে ভাবছেন, আল্লাহ, বিবিকে রেখে এলাম, জনশূন্য এলাকা, কেউ নাই, আর এখন আল্লাহর নির্দেশ এসেছে, আমাকে 1 ইঞ্চি এদিকেও যাওয়া যাবে না, ওদিকেও যাওয়া যাবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলার নির্দেশ আমাকে মানতেই হবে। চলে যাচ্ছি বটে, আমার বিবি একাই কি খাবে আর কেমন করে থাকবে, এ রিজিক কোথায় পাবে? আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনার আমার খালিক ও মালিক, আল্লাহু আলিমুম বিদাতিস সুদূর। আল্লাহ প্রত্যেকটা মানুষের হৃদয়ের খবর জানেন কি জানেন না? হযরতে মুসা আলাইহিস সালাম কি বলছেন, মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা সেটা বুঝে গেছেন। আল্লাহ বললেন, ইয়া মুসা ওয়াদরিব হাজার, এই পাথরে তুমি মারো, লাঠি আছে হাতে তোমার। মুসা আলাইহিস সালামের বড় মুজিজার পাত্র আল্লাহ দিয়েছিলেন বস্তু, সেটার নাম হলো কি? লাঠি। হে মুসা, তুমি মারো। পাথরে মারলেন, গোল একটা পাথর, পাথর ফেটে গেল, তার মাঝে দিয়ে গোল একটা পাথর বেরিয়ে এলো। আল্লাহ বললেন, ইয়া মুসা ওয়াদরিব, আবার তুমি মারো। আবার মারলেন, আবার ফেটে গেল, তার ভিতরে আর একটা গোল পাথর বেরিয়ে এলো। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বললেন, ইয়া মুসা ওয়াদরিব, আবার তুমি মারো। পাথরে মারা হলো, পাথর ফেটে গেল, পাথরের মধ্যে একটা বড় পোকা ভরা আছে। পোকার মুখের মধ্যে তরু তাজা একটা গাছ, মানে ঘাস মুখে নিয়ে দাঁড়িয়ে আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালামের হুঁশ ফিরে আসছে। আল্লাহ, বিবি কি খাবে সেটা চিন্তা করছিলাম। আল্লাহ, তুমি কত বড় রিজিক। গোল পাথর, তার ভিতরে পাথর, তার ভিতরে পাথর, তিনবার মারার পরে দেখা যায় একটি পোকা ঘাস নিয়ে বসে আছে মুখে। দরওয়াজা নাই, কোনো রাস্তা নাই, পোকা ঢোকার নাই, বেরিয়ে যাওয়ার কোনো রাস্তা নাই। এ পোকাকে কে জন্ম দিল? জোরে বলেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা। আবার এই পোকার মুখের মধ্যে তরু তাজা একটা ঘাস, কে এই রিজিক পৌঁছে দিল? আল্লাহ তাবারাক ওয়া তাআলার এই রিজিক পৌঁছে দেওয়ার কুদরতের ক্ষমতা আল্লাহ দান করেছে। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। প্রিয় ভাই সকল, বলতেছিলাম যে কথা, আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই রিজিকের মালিক যদি আল্লাহ এই হয়, তোমার সন্তানকে কে মারবে? মুসা আলাইহিস সালাম বললেন, আমার বিবির দিকে ঘুরে তাকানোর কোনো জরুরত নেই। কেন? আমার বিবিকে খেতে দেওয়ার মালিক কে? আল্লাহ তাবারাক ওয়া তাআলা। অতএব যারা পৃথিবীতে সন্তানকে যারা হত্যা করার জন্যে, এই সদস্য সংখ্যা কমানোর জন্যে মৌতের যারা নিজের দায়িত্ব ডিপার্টমেন্ট হাতে নিয়েছো, পরকালের কোর্টে তোমাকে সন্তানগুলো যেদিন দাঁড় করাবে, সেই দিন আমরা কেউ জবাব দিতে পারবো না। অতএব অতএব সময় আছে তোমার, কাল সময় এসে উপস্থিত হয় নাই। মউত তোমার জন্য অনিবার্য অপেক্ষা করে। এই মউতের যন্ত্রণা দুনিয়া ছেড়ে চলে যেদিন যাবে, সেই দিন তুমি বুঝতে পারবে। সুপ্রিয় কান্তির পাড় অত্র এলাকার প্রিয় ভাই বাবা জীবন, জননীর মা, ভাই ও বাবা জীবন, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছ থেকে মানুষ অনেক দূরে সরে গেছে। যদি তাই না দূরে সরে যেত, তাই যদি সরে না যেত, কান্তির পাড়ে জালসা করতে এসে এই দৃশ্য আমাকে দেখতে হতো না। দৃশ্যটা কি? রাস্তায় গাড়ি আনতে পারা যায় না, গাড়ি ঠেললে ঠেলা যায় না, নারী পুরুষ আবাল বৃদ্ধ বনিতা, মনে হচ্ছে যেন জনসমুদ্র। মাহফিলের দিকে তাকিয়ে দেখি মাত্র 300টা লোক। আহা হা, মানুষের দেমাগ কোথায়? মানুষের চিন্তা চেতনা কোন জায়গায় কাজ করে? শুধু তাই নয়, আজকে এই ফজরের নামাজে আপনি দেখবেন এতগুলো মানুষ এই গ্রামে সমাজে বসবাস করে, এত বড় সিনিয়র মাদ্রাসা, এই মসজিদে ফজরের সময় 2 থেকে 3 কাতার বেশি হয়তো হবে না, জানি না নামাজের সংখ্যা আপনাদের কেমন আছে। শুধু জালসা শুনলে হবে না, মানুষ দুনিয়া ছাড়ার আগেই আপনাকে কিছু সামগ্রী অর্জন করতে হবে। এই পৃথিবীর মালিক কে? হায়াতের মালিক কে? মাউতের মালিক কে? তাহলে আপনি ওই যদি সব হয়, তো আপনার হাতে এত পাকামোর দায়িত্ব কোথা থেকে পেলেন আপনি? জালসা হচ্ছে, রাস্তাঘাটে নারী পুরুষ আবাল বৃদ্ধ বনিতা এমন ভাবে ছুটতে আছে, আল্লাহু আকবার, মনে হচ্ছে যেন প্যান্ডেলে আর কোনো জায়গা নেই, মানুষ নিরুপায় হয়ে ঘুরে আসছে। সত্যি কি তাই? মুসলমানদের উৎসব কয়টা? জোরে বলেন আপনারা, কথা বলেন, কেউ উঠে যাবেন না, আমার কথাগুলো সব শুনে যাবেন। মুসলমানদের উৎসব কয়টা? দুটা। ঈদ আইন বলা হয়েছে, একটা হলো ঈদুল ফিতর আর একটা হলো ঈদুল আজহা। কিন্তু এখন মুসলমানদের উৎসব কটা? দুটাকে কি সীমাবদ্ধ? না। জন্ম দিবস, মৃত্যু দিবস, জালসা দিবস, ঘর উদ্বোধন দিবস, আর কত। যখন মানুষের মধ্যে থেকে আল্লাহ তাবারক ওয়া তাআলার ডর যখন উঠে যায়, তখন এই সমস্ত বাজে নীতিতে মানুষ অবলোকন করে বসে। আজকে যতগুলো জালসা হয়, আমি দায়িত্ব নিয়ে বলছি, আজকের অত্র এলাকায় এত প্রচুর মাদানী আছেন, প্রচুর আলেম উলামা আছেন, প্রচুর জ্ঞানীগুণী বুদ্ধিজীবী মহাপণ্ডিতগণ সব এলাকায় আছে, এই এলাকাতেও আছে। আচ্ছা বলুন তো, এই জালসা কেন্দ্রিক যে উৎসব এখন শুরু হয়েছে, এর জবাব যদি আল্লাহ আপনার কাছে চায়, তো আপনি কি দেবেন? মরবেন না?
এত বড় জালসার মাহফিল, এত বড় ফিল্ড আপনার জন্য অ্যারেঞ্জ করা হয়েছে, অথচ রাস্তায় একটা মানুষ সাইকেল নিয়ে তো দূরের কথা, হেঁটে আসতে পারে না। মেলা খেলা দোকানপাটের লোকেরা জালসা না মানতে তাদের আনন্দ লেগে যায়। অমুক তারিখে জালসা আছে, বেটি বাপের বাড়িতে আসে, জামাই শ্বশুর বাড়িতে আসে, বন্ধু বন্ধুর বাড়িতে আসে, আত্মীয় স্বজনেরা ছুটে আসে, মাংস ভোজ কত কিছু নিয়ে তারা আনন্দ করে। আর মাহফিলে লোক বাদ দিয়ে তরুণ যুবক যুবতীর সম্পর্কের একটা উপযুক্ত মিলনের একটা জায়গা আমরা তৈরি করে দিয়েছি। এটাই কি ইসলামী দাওয়াতের কাঠামো? প্রিয় ভাই সকল, শুধু তাই নয়, হবে কেন? কিয়ামত অতি নিকটে, ভালো করে বুঝে যান, কিয়ামত অতি নিকটে। এই মঞ্চে যারা জালসা করতে আসে এরাও ভেজাল। যারা আমরা জালসা দিচ্ছি তারা মেলা খেলাকে দূর করতে পারি না, বড় অক্ষম, বড় অক্ষম। আমরা মেলা বন্ধ করতে পারি না। আর মেলা বন্ধ না করতে পারলে এটা উপযুক্ত দাওয়াতের স্থান হতে পারে না। আর তারপরে যে বক্তাগুলো নিয়ে আসেন, অধিকাংশ বক্তা আপনি কি জানেন সঠিক সময় সলাত আদায় করে না। সমাজে আপনি দেখেছেন অধিকাংশ বক্তা জন্ম নিচ্ছে সমাজে, আলেম কি জন্ম হতে দেখেছেন? ভালো আলেম সমাজে নেই, ভালো আলেম সমাজে জন্ম হচ্ছে না। যত আলেম মাদ্রাসায় ফারাগাত হাসিল করছে, অধিকাংশ আলেমরা এবারত পড়তে পারে না। আচ্ছা, আপনি কি জবাব দিবেন? এত কষ্ট করে টাকা পয়সা দিয়ে মাদ্রাসাগুলো চালাচ্ছেন, আর সেখান থেকে উপযুক্ত আলেম তৈরি হচ্ছে না ঠিকই, তারপরে কিন্তু দেখা যাচ্ছে যে প্রত্যেক বছর নতুন নতুন জালসার বক্তাকে আমরা দেখতে পাই। কথা ঠিক কিনা বেঠিক? আর এই জালসার বেটারা আসে 25,000, চাচা উঠে যাবেন না, 25,000, 30,000 টাকা কন্ট্যাক্ট করে তারা টাকা ভরে নিয়ে গরম করে জর্দা দিয়ে গুল করতে করতে পান চিবাতে চিবাতে বেরিয়ে যায়। কথা ঠিক না বেঠিক? আবার কিছু বক্তা বর্তমান হয়েছে, আমি আপনাকে এই কথাগুলো টেনে নিয়ে আসার একটাই কারণ, পার্থিব জগৎ কারো বাপের পৈতৃক সম্পত্তি নাই, দুনিয়া ছাড়তে কি হবে। এমন এমন বক্তা বর্তমানে আবির্ভাব হয়েছে যারা 1.5 ঘন্টা বক্তব্য টাইম দিলে 35 থেকে 37টা গজল বলে। আর আমাদের ইউটিউব ভাইরা ওই গজলগুলোকে ভাইরাল করে যত ভিউ হবে ওদের তো মজা। থ্রোলি কোরআন হাদিস বলতে গেলে তার বক্তব্যে লাইক বা ভিউ বেশি হবে না, ওই জন্য তাদের বক্তব্যগুলো এতটা নেওয়ার পছন্দ তারা করে না। দেখছে যে অমুক বক্তা আসছে, মার্কেটে মাল বিরাট হাই লাইলে চলছে রে ভাই, ও লাইক এক রাতে 18,000।
এমন এমন ভাটিয়ালি সুরে, গানের সুরে গজল। আরে ভাই, কণ্ঠস্বর আমাদেরও ভালো, খারাপ নয়। আমিও যদি গজলটা মুখস্থ করে যদি আপনাকে বলি, আপনাকে মাতোয়ারা করে দিতে পারবো, আমি দায়িত্ব নিয়ে বলছি, আল্লাহর কসম করে বলছি। এটা সবচাইতে বড় ভয় লাগে। এই যে মাহফিলে মানুষ জনগণ এসে যে একটি কোরআনের আয়াতের তর্জমা তাফসীর শুনবে, একটা হাদিস শুনবে, তার অনুবাদ শুনবে, নবীজির অমীয় বাণী, মানুষকে সাবধানতা করবে না তো মউতের একটি গজল বলছে, তো নিজে হাসি হাসি ভাব আর রোমাঞ্চক, একদম সেই মানে ছালাং চলে যাচ্ছে। কি বলবো আপনাকে, কথা ঠিক কিনা? এই বক্তাদের এই 1 ঘন্টা 1.5 ঘন্টা যদি 25টা 20টা গজল বলে, জাতিকে কি দিয়ে যাবে? আর তারাই হচ্ছে আমাদের মুখ্য বক্তা। একটা ডেটও তাদের খালি নেই, একটা ডেটও তাদের খালি নেই। অতি সত্বর এই সমস্ত বক্তাদেরকে আপনি বয়কট করুন। যত সুন্দরী কথা বলুক, গজল বলুক, গজল বলনেওয়ালা, গান বলনেওয়ালা বক্তাদেরকে বিদায় করে দেন। কোরআন ও হাদিস যারা বলে মানুষের উপকারে আসবে, এমন বক্তাদের নিয়ে আসেন। সুরকে হারাম বলি নাই, সুর জায়েজ আছে, কিন্তু আপনি গজল দিয়ে সুর করে শুধু আপনাকে খুশি করা, এই যদি নীতি হয়ে থাকে, পরকালের মাঠে আপনাকে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। আল্লাহর কসম করে বলছি, যদি এই বক্তার বক্তব্য গজল দিয়ে যদি সময় শেষ হয়, তাহলে তুমি কমিটি হুঁশিয়ার হও, জনগণ হুঁশিয়ার হও, যাকে মূল্যায়ন করেছো তোমার মূল্যায়ন ভুল, অতএব তাকে সংশোধন করো। এই সমস্ত বক্তাদেরকে তুমি বয়কট করো। আল্লাহ তাবারক ওয়া তাআলা, এই দুনিয়া ছেড়ে প্রত্যেককে যেতে হবে, তোমাকেও যেতে হবে, আমাকেও যেতে হবে। যোগ্য আলেম ওলামা, দ্বীনে দাওয়াতের তাবলীগের, দ্বীন দাওয়াতের তাবলীগের অভাব পড়ে গেছে আজকে, অথচ বক্তার অভাব নেই, জালসা জৌলুস এত হচ্ছে, মানুষের ইমানের কোনো পরিবর্তন আসে নাই। মানুষ সবচাইতে বড়, মানুষ সবচাইতে বড় আজকে এমন এক মায়াপালার পিছনে ছুটছে, মনে হচ্ছে দুনিয়ার মানুষই হলো রিজিক। আর একদিকে অমুসলমানরা তোমার উপরে তারা এমন এক নিষ্পেষণ অত্যাচার করার প্ল্যান, পরিকল্পনার শিডিউল তারা তৈরি করে নিয়েছে। হে ভারতবর্ষের মুসলমান, তুমি আজকে হুঁশিয়ার হয়ে যাও, আগামী দিন তোমার জন্য ভয়ঙ্কর একটা জায়গা আসছে। যারা ক্ষমতার শীর্ষে বসে আছে তারা মুসলমান না। তোমাকে এক মুঠো খাবার দিতে হলে তোমাকে বলতে হবে জয় শ্রীরাম, কথা ঠিক কিনা? তোমাকে এক মুঠো খাবার দিতে গেলে তাদের কাছে তোমাকে বলতে হবে জয় শ্রীরাম।